C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কয়েক ঘন্টার ভারী বৃষ্টিপাতে শ্রীভূমি শহরের মানচিত্র পুরোপুরি বদলে দিল, জলের তলায় রাস্তাঘাট। অপারেশন সিঁদুরের সফলতায় ভারতীয় সেনার প্রতি বাজি পুড়িয়ে ও জয়ধ্বনি দিয়ে অভিনন্দন প্রদর্শন শিলচরে। উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি থেকে বঞ্চিত করার চেষ্টা নিকট আত্মীয়ের, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ মহিলার। বুধবার গভীর রাতের দিকে শ্রীভূমি জেলার বিভিন্ন এলাকায় আছড়ে পড়ে বৈশাখের কালো ঝড়। শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য কাউন্টিং মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল গরু সহ দুই চোর, বাজেয়াপ্ত অটো। এবারে বিস্তারিত। কয়েক ঘন্টার ভারী বৃষ্টিপাতে শ্রীভূমি শহরের মানচিত্র পুরোপুরি বদলে দিল। আভিজাত্য এলাকা কৃত্রিম বন্যার সৃষ্টি হয়। জাতীয় সড়ক বা গলি হোক, সবই যেন জলের তলায় চলে যায়। হয়তো কোথাও বা হাঁটু জল বা কোথাও হাঁটুর অধিক জল।
বহু লোকের ঘরেই জল ঢুকে পড়ে। শহরের Mission Road, Settlement Road, Arabinda Sarani, Brajendra Road, Ramani Road সহ নিচু এলাকা জলের নিচে চলে যায়। পাশাপাশি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান জলে টইটুম্বুর হয়ে পড়ে। শ্রীভূমি পৌরসভা থেকে ড্রেনেজের স্থায়ী ব্যবস্থা না হওয়ায় জনগণ জল যন্ত্রণায় ভুগছেন। অথচ বিগত পুরসভা নির্বাচনে এক পক্ষ জনগণ শাসক দলের প্রার্থীদের হাত ভরে ভোট দিয়ে জয়ী করেছে, কিন্তু নির্বাচনের পর শহরের কৃত্রিম বন্যার সমস্যা আগের মতোই রয়ে গেল।
এখানটা মানে ভাড়াটিয়া একটা মানুষ হয় না, ব্রজেন্দ্র রোড জল, ব্রজেন্দ্র রোড জল, জায়গার দাম তখন মানে জায়গা এটা বিক্রি হন না। আর ওই চেয়ারম্যান বা চেয়ারম্যান যখন জলটা লইব তখন তারা ইয়া হইব, হ্যাঁ দেখি আর এই করে। ওই কদিন আগে কদিন আগে বাঙ্কার কথা আছে, দোকান দোকান ঘর হলতা ড্রেন ড্রেন পরিষ্কার করে দেওয়ার কথা, কোনো কে একার করতো শেষ তো ওইগুলো যখন দেখে যান তখন শেষ।
না আমরা
ওই যে এটা তো যখন বৃষ্টি হয় তখন আবার আজকে আবার আইবা তাই এটা দেখবা, তার আমরা দেখি আর ওই তো শেষ। নামে নামে মানে বিজেপি সরকার, ট্রিপল ইঞ্জিন সরকার, একই দাম মারতাম এটা।
পেহেলগাঁও হামলার প্রত্যুত্তরে অপারেশন সিঁদুরের সফলতায় ভারতীয় সেনার প্রতি বাজি পুড়িয়ে ও জয়ধ্বনি দিয়ে অভিনন্দন প্রদর্শন হল শিলচরে।
এদিন শহরের ক্যাপিটাল পয়েন্টের মোড়ে শহরের একাংশ যুবকেরা সফল অভিযান বিজয় উল্লাস প্রদর্শন করে। সন্ত্রাসবাদের প্রশ্রয় এবং মদতকারী পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে সেনাদের সহযোগিতায় দেশের যুবকেরাও এগিয়ে আসবে বলে আশা ব্যক্ত করেন তারা।
আমরা দেখেছি পেয়েছি যে গতকাল রাত্রে যেভাবে পাকিস্তানে ঢুকে ভারত সরকার, যে আমাদের কিছুদিন আগে আমরা দেখেছি যে পহেলগামে কিভাবে আমাদের সনাতন ধর্মের মানুষকে জিজ্ঞেস করে করে মেরেছে এবং তার উচিত শিক্ষা কালকে রাত্রে ভারত সরকার দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই ভারত সরকারকে এবং আমরা ভারত সরকারকে এটাই বলতে চাই, আমরা সব যুব সমাজ ভারত সরকারের সাথে আছি। যদি প্রয়োজন হয় আমরা বর্ডারে যেতেও রাজি আছি, আমাদের ভারত মার জন্য আমরা বলিদান দিতেও রাজি আছি। ভারত মাতা কি বন্দে।
শিলচরের কাঁঠাল রোডের অসহায় মহিলার উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি থেকে বঞ্চিত করার চেষ্টা করেছেন নিকটাত্মীয়রা। মহিলার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি সহ অন্যান্য সম্পত্তি হাতিয়ে নিতে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
বুধবার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অসহায় মহিলা আরাধনা ভট্টাচার্য একথা জানান। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে তিন বোন তিন ভাই মারা যান। বাবা মা ভাই বোন সবাইকে হারিয়ে দিশেহারা, একা নিঃসঙ্গ হয়ে নিজের পিতার বিশাল সম্পত্তির লোভে তাকে প্রাণনাশের চেষ্টা করছে তার বড় ভাই প্রয়াত পাপা ভট্টাচার্যের স্ত্রী ঝুমা ভট্টাচার্য এবং কিছু ভিন্নধর্মী দুষ্কৃতীরা। তিনি জানান, তার পিতা ছিলেন প্রয়াত ডাক্তার বিদ্যুৎ ভট্টাচার্য। দু হাজার বাইশ সালের এক রাতে দুষ্কৃতীরা ঝুমা ভট্টাচার্যের সঙ্গে যুক্ত হয়ে তাকে মারধর করে এবং বাড়িতে যেন না আসে তাহলে তাকে প্রাণে মেরে দেওয়া হবে এই বলে হুমকি দিয়ে বের করে দেওয়া হয়। বর্তমানে তার মাসিক প্রাপ্য ঘর ভাড়ার টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে তারা। এ ব্যাপারে তিনি রাঙ্গিরখাড়ি থানায় একটি এফআইআর দায়ের করেছেন, কিন্তু পুলিশ প্রশাসন কোনো বিহিত ব্যবস্থা নিচ্ছে না। তৎকালীন পুলিশ সুপারকে বলেও তিনি সদুত্তর পাননি। এই মর্মে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে একটি স্মারকপত্র দিয়েছেন। মুখ্যমন্ত্রী এই আর্জিপত্র পুলিশ সুপারের হাতে তুলে দিয়ে ব্যবস্থা নিতে বললেও আজও কোনো সহায়তা পাননি তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানান তিনি।
আরাধনা ভট্টাচার্য, মেহেরপুর কাঁঠাল রোডের বাসিন্দা, এখন বর্তমানে তারাপুরের, আমি মানে তারাপুরও ছিলাম। দুই হাজার মানে বাইশ সাল থেকে বাইশ সাল থেকে আমার ভাইয়ের বউ আমার উপরে অকথ্য রকমের অত্যাচার করছে, কোনো দিকেই আমাকে বাদ দিচ্ছে না। যে প্রথম দিকে আমার ডকুমেন্ট আমার সব কিছু ছিনিয়ে নিয়ে গেল, এরপরে আমার ফাইন্যান্সটা কাড়ে নিল, যাতে আমি কোনো ধরনের খাবার দাবার বা ওষুধপত্র করে বাঁচতে না পারি, সেটাও বাদ যায়নি। আমার সঙ্গে পাড়া প্রতিবেশী যতজনেই মানে কথাবার্তা বলে বা কেউ যদি নিমন্ত্রণ করে খাওয়ায়, তাদেরকে গিয়ে অত্যাচার করে। আমার ভাড়াগুলো যা ছিল তখন টোয়েন্টি থাউজেন্ড ছিল, বাইশ তেইশ চব্বিশ জুড়ে, সেগুলো ও নিয়ে নিত। তারপরে ধরা পড়লো একটা চক্র সঙ্গে মিলিত, এর মধ্যে মনে হচ্ছে মান্না চৌধুরী, লালমাটির বাসিন্দা। তারপরে আমি তো অনেকটি এফআইআরও দিলাম, তারপরে এফআইআর যদি দিলাম, তো প্রথম কেসে যদি শ্যামানন্দ সিনহা ওসি ওসি এসেছিলেন আমাকে বাঁচাতে, তো তপু দে বলে একজন জমির দালাল, তাকে দুই হাজার টাকা দিয়ে ওই লোকটাকে ছুটিয়ে নিয়ে গেল মলয় দাসকে, যাকে প্রথম আমাকে মলয় দাসকে দিয়ে মার খেয়েছিল প্রথম। তারপর তো ও নিজেই অ্যাটাক করছে একটার পর একটা, শুধু আমাকে না, আমার বংশের সব দেবদেবীকে ফেলে দিয়েছে। আর মুসলমান ছেলে বরদুল ওরফে বরদুল উসমান গনি চৌধুরী, ওর সঙ্গে প্রথম ছিল অবৈধ রিলেশন। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে ওই ছেলেটা আমার ওই ছাত্র, হ্যাঁ আমার সিস্টার ইন ল, বৌদি বলতে ঘেন্না করছে। ঝুমা ভট্টাচার্য, মান্না চৌধুরী, তারপরে মুক্তা, মান্না চৌধুরীর বোন আমার সামনে জমিটা দখল করে দোকান দিয়ে বসে গেছে। একটা মশা মাছি দুই বছর ধরে ওর দোকানে ঢুকেনি, কিন্তু ও দোকানটা ছাড়ছে না। এখন ইলিগাল কনস্ট্রাকশন তুলে নিয়েছে বাড়িতে, হ্যাঁ, আর নানান দিকে নানান অপপ্রচার করছে।
আপনার জায়গায়? না, আপনার জায়গায়।
হ্যাঁ আমার জায়গায়। তখন আমার জায়গাতে ইলিগাল কনস্ট্রাকশন তুলে যাওয়া, আমি ডেভেলপমেন্টে আর ডিসি অফিসে অবজেকশন জানালাম, তারাও গেল না। এখন শুক্রবার দিন নেমন্তন্ন চলছে আমার বাড়িতে, ইলিগাল কনস্ট্রাকশনে বসে বসে ওদের ঘর সঞ্চার হবে। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাস থেকে
এফআইআর কবে করলেন?
এফআইআরটা দুইবার তিনবার করেছি। তারপরে দেখলাম যে যখন মলয় দাস মেরেছে ঝুমা ভট্টাচার্যের ইশারায় আমাকে, তখন যখন তপু দে মাদার তেরেসা লেনের বাসিন্দা গিয়ে মলয় দাসকে ছুটিয়ে আনলো শ্যামানন্দ সিনহাকে নাকি দুই হাজার টাকা দিয়ে। মলয় দাসের স্ত্রী দীপালি এসে আমাকে বললো তোমার পুলিশের দাম দুই হাজার টাকা।
যে আমাদের পুলিশ আমরা এত সম্মান করি বা ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সবসময় পুলিশের দ্বারস্থ হই, তো এখন যদি কেউ যদি পুলিশকে দুই হাজার টাকা দিয়ে নিয়ে গিয়ে উনাকে বলে যে পুলিশের দাম D S P, D S P, S P, D I G, D G P ওদের দাম দুই দুই হাজার টাকা, তাহলে তো আর কিছু বলার নেই। সমাজে কি মেসেজ যাচ্ছে সেটা পুলিশ বিবেচনা করুক।
কোন থানায় এফআইআর করেছিলেন?
রাঙ্গিরখাড়ি থানায়।
হ্যাঁ, এরিয়াটা কোনটা আপনার যেখানে ঘর?
আমি রাঙ্গিরখাড়ি থানা কাঁঠাল রোডের বাসিন্দা, আমি ভগতপুরের বাসিন্দা, কাঁঠাল রোডে। এত নির্মম এবং জঘন্য বর্বর ঘটনা শহরের মধ্যে ঘটছে, মানে রাস্তার উপরে, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। আমি চাইছি জাস্টিস, ওর কঠোর ব্যবস্থা হতে চাই চাই আমি। আমি চাই ওর প্রচণ্ড সত্যতাটা সামনে আনুক পুলিশ, এই দলটার, এবং ওর ভেতরে কেন এরকম হলো, তো বাড়ির একমাত্র বউ ছিল, তাহলে কেন এইসব জঘন্য জঘন্য কাজ করলো যেটা আমাদের বংশতে কেউ করেনি, এবং আমি ওর কঠোর শাস্তি চাই।
বুধবার গভীর রাতের দিকে শ্রীভূমি জেলার বিভিন্ন এলাকায় আছড়ে পড়ে বৈশাখের কালো ঝড়। প্রচণ্ড ঝড়ে গাছগাছালি উপড়ে পড়ে।
নয়াগ্রাম এলাকার মনোজিৎ দাস নামে এক ব্যক্তির ঘর পুরোপুরি ভূপতিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক টাকার সম্পত্তির। এছাড়া রাত তিনটে থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় গাছগাছালি উপড়ে পড়ে যাওয়ার কারণে। ঝড় ঝঞ্ঝাট উপেক্ষা করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সামগ্রিক পরিবেশ বন্দি করে আনেন তাদের ক্যামেরায়।
মানে একগুণ দিছি তোরা, দেওয়ার পরে তুফান আইছে, তুফান দেওয়ার পরে আমরা চোখে দেখলাম গেছি, আমার পরে কইলাম রে মাই তুফান এইটা কিতা করেন। তখন আমার যেমলা গোটটা উড়িয়া নিয়ে গিয়া, তখন আমার মেয়ে শিকার মারছে, শিকার মারার লগে লগে জুড়ে তারা আইসুন, দৌড়াইয়া দুইটা দেউরে বার করিয়া নিছে তারা বাড়ি, কইছে সব জিনিস থাকুক কেন, তোমরা আমরা বাড়িতে আও। দেখো মা, এখন আমি এখন তো পারতাম না, ঘরে এখানে উবা করতাম, আমি এখন সাগরে বাসিয়া গেলাম, বুঝছেন? আপনারা একটু আমার সাহায্য করুক সবে মিলিয়া।
রাত্রে দুইটার সময় তো হঠাৎ ঘূর্ণিঝড় এসেছে। আসার সঙ্গে সঙ্গে ওরা ছিল ঘরের ভিতরে, সঙ্গে সঙ্গে পুরা ঘরটা ওর ওর উপরে পড়েছে। চারজন ঘরের ভিতরে চারজন মানুষ ছিল। সঙ্গে সঙ্গে আমি এসেছি, আসার পরে দেখেছি মনে করো সঙ্গে সঙ্গে ওরাকে টেনে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাচ্ছে। হাল্লা চিৎকার শুনে আমি বেরিয়ে আমার ঘরের ভিতরে নিয়েছি ওকে। ঘূর্ণিঝড় পুরা ঘর তো পুরো একবারে ভেঙে গেছে। এখানে প্রায় ক্ষতি হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকা, আড়াই তিন লক্ষ টাকা ক্ষতি হয়েছে। জিনিসগুলো নষ্ট হয়ে গেছে না, চাউল ডাল গ্যাস সব কিছু ভাঙচুর হয়ে গেছে, বিস্তাপে কিচ্ছু নেই ঘরের ভিতরে, পুরা পুরা।
ফ্যান ট্যান সব ভাঙ গেছে।
শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য বৃহস্পতিবার কাউন্টিং মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হবে। উল্লেখ্য যে শ্রীভূমি জেলায় মোট আটটি কেন্দ্রে রবিবার পুনরায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
সকাল সাতটা তিরিশ থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত চলে ভোট গ্রহণ। দোসরা মে ব্যাপক অসঙ্গতি এবং নির্বাচনী হিংসার জন্য কেন্দ্রসমূহে পুনরায় ভোট গ্রহণের সিদ্ধান্ত নেন রাজ্য নির্বাচন কমিশন। কেন্দ্রসমূহে অবৈধভাবে বুথ দখল, ব্যালট পেপার এবং অন্যান্য জিনিসপত্র লুট করা, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া, বাক্সে জল ঢেলে দেওয়া ইত্যাদি নানা কারণে পুনরায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। রবিবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়া কেন্দ্রগুলি ছিল নিলামবাজার জেলা পরিষদের অধীনে এক হাজার দুশো তিরাশি নম্বর চান্দখানি প্রাথমিক বিদ্যালয়, জফরগড় হাই স্কুল, শ্রীগৌরী জেলা পরিষদের অধীনে তিনঘড়ি প্রাথমিক বিদ্যালয়, পাঁচশো চার কামারগ্রাম বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, কামারগ্রাম হাই স্কুল টিলাবাড়ি সহ বেশ কয়েকটি কেন্দ্র। শান্তি শৃঙ্খলাভাবে ভোট সম্পন্ন হয়, তার জন্য পুলিশ নিরাপত্তারক্ষী ব্যাপক হারে মোতায়েন ছিল।
গরু চুরি করে অটোতে পালাতে গিয়ে পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল দুই চোর। মঙ্গলবার রাতে গরু চুরি করে অটোয় পালানোর চেষ্টায় ব্যর্থ হল দুই চোর।
পাথারকান্দি থানায় টহলরত পুলিশ দল তৎপরতায় ঘটনাস্থল থেকে গরুসহ চোরদের আটক করতে সক্ষম হয়। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি বাইপাস সড়কের দোহালিয়া এলাকায়। ধৃত দুই চোরের নাম বেলাল আহমেদ এবং আজিম উদ্দিন।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।